ভারতীয় সঙ্গীত জগতে পাঞ্জাবি গায়ক গিল মানু পরিচিত নাম। গানের মঞ্চ নয়, এবার তিনি খবরের শিরোনামে উঠে এসেছেন ভিন্ন একটি কারণে। পুলিশ সূত্রে জানা গেছে, সম্প্রতি মোহালির একটি জিমে শরীরচর্চা করছিলেন গিল মানু। সেখানে কোনো এক ব্যায়াম নিয়ে তার সঙ্গে জিম প্রশিক্ষকের বচসা শুরু হয়। বিষয়টি উত্তপ্ত হতে হতে এমন পর্যায়ে পৌঁছে যে প্রশিক্ষক তাকে জিম থেকে বেরিয়ে যেতে বলেন, কিন্তু জবাবে গিল নিজের পকেট থেকে পিস্তল বের করে প্রশিক্ষককে হুমকি দিতে থাকেন। এ ঘটনার সম্পূর্ণ ভিডিও ধরা পড়ে সিসিটিভির ক্যামেরায়, যা পরে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এরপরই মোহালি পুলিশ ঘটনাটি তদন্তে নামে এবং দ্রুত গিল মানুকে গ্রেফতার করে। শুধু গিল নন, তার ভাইকেও এ ঘটনায় গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় একটি .32 বোরের পিস্তল। ইতিমধ্যে ভারতীয় অস্ত্র আইনের অধীনে গিলের বিরুদ্ধে মামলা করা হয়েছে।